আমি অপূর্ব, অপূর্ব রায়চৌধুরী। সুরের জগৎ থেকে ছিটকে যাওয়া এক তারা। তবে অন্য তারাদের মতো আমিও একজনের রূপকথায় স্থান পেয়েছি। আমার যা কিছু গান সব কিছু তোমাকে নিয়ে, যা কিছু মাথায় আসে সব কিছুই ডায়েরিটায় লিখি তোমার জন্য।
আজ আকাশ ভরা শান্ত রাতে ফুল চুরি আর তোমার সাথে শুধু বলতে চাই তোমাকে চাই, তোমাকে চাই। এই পাতায় ঝরা শুষ্ক মাসে উস্কো চূড়ায় তোমার পাশে শুধু বলতে চাই তোমাকে চাই।
টাকা পয়সা থাকলে তুমি একটা ভালো পুতুল কিনতে পারো, কিন্তু একটা ভালো মনের মানুষ কখনোই খুঁজে পাবে।
এখন সন্ধে নামার সাথে
বাবার সঙ্গে কথা হয়েছে?
এভাবে মন
যখন এত কিছু আনন্দ একসাথে পেয়ে যাই, মনে হয় যেন এই আনন্দটা আমার জন্য নয়, সুখ সব কিছু
রয়ে গেল তোমার অপেক্ষা।
আমি ডিজার্ভ করি না।